হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ পুত্রদা একাদশী এবং আপনাদের সকল ভক্তবৃন্দদের আমাদের ইসনা পরিবারের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং এর সাথে সাথে সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দদের আমাদের তরফ থেকে দণ্ডবাদ প্রণাম জানালাম। আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 30, 31, 32 এবং 33 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
সর্বে হপতি যজ্ঞবিদঃ যজ্ঞশাপিতকল্মষাঃ যজ্ঞশিষ্টামৃতভুজঃ ইয়ান্তি ব্রহ্ম সনাতনম।
অনুবাদ: যজ্ঞতত্ত্ববিদ এই সমস্ত অনুষ্ঠাতারা সকলেই যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং পরম সনাতন প্রকৃতিতে গমন করেন। তাৎপর্য: যজ্ঞাদি সম্পর্কিত পূর্বোক্ত বর্ণনা থেকে জানতে পারা যায় যে দ্রব্যময় যজ্ঞ, তপময় যজ্ঞ, যোগযজ্ঞ, স্বাধ্যায় যজ্ঞ আদি অনুষ্ঠানের সাধারণ উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সংযম করা। ইন্দ্রিয় সুখ ভোগই হচ্ছে ভবরোগের মূল কারণ। তাই ইন্দ্রিয় সুখ ভোগ পরিত্যাগ না করা পর্যন্ত সচ্চিদানন্দময় জীবনের স্তরে উন্নীত হওয়া সম্ভব নয়। এই স্তর শাশ্বত ব্রহ্ম পরিবেশে স্থিত। পূর্বোক্ত সবকটি যজ্ঞই জড় অস্তিত্বের পাপপূর্ণ জীবন থেকে মানুষকে মুক্ত করতে সাহায্য করে। এই আত্ম উন্নতির দ্বারা কেবল যে এই জীবনেই সুখ ও বৈভবের প্রাপ্তি হয় তাই নয়, তার ফলে এই জীবনের শেষে ভগবদ্ধামে প্রবেশপূর্বক নির্বিশেষ ব্রহ্ম সাযুজ্য লাভ হয় অথবা ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করা যায়।
নায়ं লোকোऽস্তজ্ঞস্য কুতোऽহন্যকুরুশতম।
অনুবাদ: হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে আর কি কথা? তাৎপর্য: জীব যে কোনো দেহ ধারণ করেই এই জড়জগতে অবস্থান করুক না কেন, তার যথার্থ স্বরূপ তার কাছে অবধারিতভাবে অজ্ঞাত থাকে। পক্ষান্তরভাবে বলা যায় যে জন্ম জন্মান্তরে সঞ্চিত পাপের ফলে জীবাত্মা এই জড়জগতে অবস্থান করে। অজ্ঞানতা হচ্ছে এই পাপ পঙ্খিল জীবনের কারণ এবং জীবনের পাপের দ্বারা কুলুষিত হওয়ার ফলে জড় অস্তিত্বে দীর্ঘায়িত হয়। জড়জগতের এই বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে মানব জীবন। তাই ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ সাধন করার মাধ্যমে এই ক্লেশময় অবস্থা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়ার পথ প্রদর্শন করে বেদ আমাদের উদ্ধারের সুযোগ দিচ্ছে।
ধর্মের পথে অগ্রসর হয়ে বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করলে স্বাভাবিকভাবেই আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়। যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে খাদ্য শস্য, দুধ প্রভৃতি পর্যাপ্ত পরিমাণে লাভ করা যায়, এমনকি তথাকথিত বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যাও সত্য। দেহের এই স্থূল প্রয়োজনগুলি মিটে গেল তখন স্বভাবত ইন্দ্রিয় তৃপ্তির প্রশ্ন আসে। তাই বেদ নিয়ন্ত্রিতভাবে ইন্দ্রিয় তৃপ্তির জন্য বিবাহযজ্ঞের বিধান দেওয়া হয়েছে। এইভাবেই ধীরে ধীরে জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার দিকে অগ্রসর হওয়া যায় এবং মুক্ত জীবনের সর্বোচ্চ স্তর হচ্ছে ভগবানের সঙ্গ লাভ করা। উপরের বর্ণনা অনুসারে আমরা বুঝতে পারছি এই যে যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে জীবনের পূর্ণতা আসে, কিন্তু বৈদিক শাস্ত্র অনুসারে যদি কেউ এই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান না করে তাহলে সে এই দেহে কি করে সুখী জীবনের আশা করতে পারে? আর অন্য গ্রহে গিয়ে পরবর্তী জীবনের কি কথা? বিভিন্ন রকমের স্বর্গলোক সুখভোগ করার পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে। সুতরাং বিভিন্ন রকমের যজ্ঞ অনুষ্ঠান করার ফলে সব দিক দিয়ে অসীম সুখভোগ করা যায়, কিন্তু সর্বোচ্চ সুখ কেবল তখনই অনুভব করা যায় যখন কৃষ্ণ ভাবনার অনুশীলনের মাধ্যমে ভগবানের চিন্ময় ধামে উন্নীত হওয়া যায়। তাই কৃষ্ণ ভক্তিময় জীবনই জড়জগতের সব রকম সমস্যার সমাধান করার শ্রেষ্ঠ উপায়।
एवं बहुविधा यज्ञाः वितता ब्रह्मण मुखे कर्मजाना विद्धिताना सर्वन् एव नं यज्ञत विमोक्षसे।
অনুবাদ: এই সমস্ত যজ্ঞ বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই যজ্ঞগুলি বিভিন্ন প্রকার কর্ম থেকে জাত হয়েছে। সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে। তাৎপর্য: উপরে বর্ণিত বিভিন্ন প্রকারের যজ্ঞসমূহ বিভিন্ন প্রকারের কর্ম সম্পাদনকারীর উপযোগী করে বেদে উল্লেখ করা হয়েছে। যেহেতু মানুষ দেহত্ব বুদ্ধিতে আচ্ছন্ন হয়ে আছে, তাই এই সমস্ত যজ্ঞের ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যাতে তারা দেহ, মন অথবা বুদ্ধির দ্বারা কর্মের অনুষ্ঠান করতে পারে। কিন্তু সমস্ত যজ্ঞের চরম উদ্দেশ্য হচ্ছে দেহের বন্ধন থেকে জীবকে মুক্ত করা। ভগবান শ্রীকৃষ্ণ এখানে তার নিজের মুখে সেই কথাই প্রতিপন্ন করেছেন।
শ্রেয়ন দ্রব্যं यद् यज्ञ ज्ञाने यज्ञः परन्तप सर्वान् कर्मखलीं पार्थ ज्ञाने परिसमाप्यते।
অনুবাদ: হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই অবশেষে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। তাৎপর্য: সমস্ত যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে জড়ক্লেশ থেকে মুক্ত লাভ করা এবং অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবা নিযুক্ত হওয়া। কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকটি যজ্ঞেরই একটি নিগূঢ় রহস্য আছে এবং যজ্ঞ অনুষ্ঠান করতে হলে সেই রহস্য সম্বন্ধে অবগত হওয়া প্রয়োজন। অনুষ্ঠানকারীর বিশ্বাস অনুসারে যজ্ঞ বিভিন্ন ফল প্রদান করে থাকে। অপ্রাকৃত দিব্যজ্ঞান লাভ করার উদ্দেশ্যে জ্ঞানযোগের অনুষ্ঠানকারী জ্ঞানরহিত কর্মযজ্ঞের অনুষ্ঠানতার থেকে উন্নত বলে বিবেচনা করা হয়, কেননা কেবল জ্ঞানবিহীন দ্রব্যযজ্ঞ লৌকিক ক্রিয়া মাত্র এবং তাতে পরমার্থ লাভ হয় না। প্রকৃত জ্ঞান সর্বোচ্চ পর্যায়ে অপ্রকৃত জ্ঞানে অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় পরিসমাপ্তি লাভ করে। জ্ঞানের স্তরে উন্নীত না হলে যজ্ঞানুষ্ঠান কেবলমাত্র জাগতিক কার্যকলাপ মাত্র। যখন যজ্ঞের অনুষ্ঠান অপ্রাকৃত জ্ঞানের স্তরে উন্নীত করে, তখন এই সমস্ত কার্যকলাপ পারমার্থিক পর্যায়ে স্থিত হয়। চেতনার স্তরভেদে যজ্ঞক্রিয়াকে কখনো কর্মকাণ্ড অর্থাৎ সকাম কর্ম এবং কখনো জ্ঞান কাণ্ড অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা বলা হয়। অন্তিমে জ্ঞান লাভ করাই হচ্ছে শ্রেষ্ঠ পরিণতি।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 30 থেকে 33 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।